হ্যালো বন্ধুরা, তো আমরা আজকে ইতিহাস থেকে বাছাই করা কিছু কোশ্চেন দেখে নেব, যেই কোশ্চেনগুলি হচ্ছে খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্যে। তো সবাই কোশ্চেনগুলি খাতায় নোট ডাউন করে নেবে এবং ভালো করে মুখস্থ করে নেবে। এগুলি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। তো দেখে নাও, আজকের টপিক হচ্ছে ইতিহাস থেকে বাছাই করা আশিটি গুরুত্বপূর্ণ কোশ্চেন। তো প্রথম আমাদের বলছে সিপাহী বিদ্রোহ প্রথম শহীদ কে ছিল? এটির অ্যান্সার হবে মঙ্গল পাণ্ডে। সলবাইয়ের সন্ধি কত সালে হয়? সতেরোশো বিরাশি সালে। জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠার সময় ভাইসরয় কে ছিলেন? সেটির উত্তর হবে লর্ড ডাফরিন। এর জাতীয় কংগ্রেস অর্থাৎ আঠারোশো পঁচাশিতে স্থাপিত হয়, যেটির প্রথম ভাইসরয় ছিলেন লর্ড ডাফরিন। তারপর তারপর চার নম্বর কোশ্চেন বলছে গৌতম বুদ্ধ কোথায় নির্বাণ লাভ করেন? তো একটি বৃক্ষের নিচে তিনি নির্বাণ লাভ করেছিলেন, সেটি হলো অশোক অসত্য। এবং তিনি উনত্রিশ বছর বয়সে ঘর ছেড়েছিলেন এবং তার পুত্রের নাম ছিল হচ্ছে রাহুল। তো একটু লেখাটা সবাই একটু ম্যানেজ করে নিও, প্রথম প্রথম করছি তো একটু অসুবিধা হতে পারে। তারপরে পাঁচ নম্বর কোশ্চেন বলছে কবিরের ভক্তিমূলক গানকে কি বলে? সেটি হলো দোহা। পৃথক নির্বাচনী ব্যবস্থা করা হয় কোন আইনের সাহায্যে? মর্লে মিন্টো। মর্লে মিন্টো আইনটি পাস হয় হচ্ছে উনিশশো বিয়াল্লিশ সালে। তারপরে বলছে মুঘলদের সময় সরকারি ভাষা কী ছিল? সেটি হলো ফার্সি। অতীশ দীপঙ্কর কে ছিলেন? বৌদ্ধ পণ্ডিত। তারপর ন নম্বর কোশ্চেন দেখে নেব, জামা মসজিদ কে নির্মাণ করেন? সেটি হলো শাহজাহান। সঞ্জীবনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? কৃষ্ণকুমার মিত্র। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, সবাই ভালো করে দেখো। মুঘল সাম্রাজ্যের পতনের জন্য কে দায়িত্ব কে দায়ী ছিলেন? সেটি হলো ঔরঙ্গজেব। কার রাজসভার অষ্টপ্রধান ছিলেন? শিবাজি। স্যার টমাস রো কার আমলে ভারত আসেন? সেটি হল জাহাঙ্গীর। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। মালিক কাফুর কে ছিলেন? আলাউদ্দিন খলজির সেনাপতি। বিজয়নগর এর প্রতিষ্ঠা কে করেন? সেটি হলো হরিহর।
তারপর ষোলো নম্বর কোশ্চেন দেখে নেব, সৈয়দ বংশের প্রতিষ্ঠা কে ছিলেন? সেটা হলো খিজির খাঁ। ভারত সভা কত সালে স্থাপিত হয়? আঠারোশো ছিয়াত্তর সালে। আলিপুর বোমা মামলায় প্রধান আসামি কে ছিলেন? অরবিন্দ ঘোষ। সন্ধ্যা পত্রিকার সম্পাদক কে ছিলেন? ব্রহ্মবান্ধব উপাধ্যায়। আর একটা যে আমরা কোশ্চেন করলাম, সঞ্জীবনী পত্রিকার প্রকাশক ছিলেন কৃষ্ণকুমার মিত্র। এটা আর একটা হচ্ছে যেটা এখন করলাম, সেটা হচ্ছে সন্ধ্যা পত্রিকার সম্পাদক তিনি হচ্ছেন ব্রহ্মবান্ধব উপাধ্যায়। বক্সারের যুদ্ধ হয় সতেরোশো চৌষট্টি সালে। গদর পার্টি প্রতিষ্ঠা করেন লালা হরদয়াল। সাইমন কমিশন ভারতে আসে উনিশশো আঠাশ সালে, আর এটি এটি স্থাপিত হচ্ছে উনিশশো সাতাশ সালে। ভালো করে দেখে নিও তোমরা। গান্ধীবুড়ি বলা হয় মাতঙ্গিনী হাজরাকে। ভারত ছাড়ো আন্দোলন কে সূচনা করেন? সেটি হচ্ছে গান্ধীজি। ভারত ছাড়ো আন্দোলন কবে কবে শুরু হয়? সেটি হলো উনিশশো বিয়াল্লিশ সালে। তারপরে পঁচিশ নম্বর কোশ্চেন দেখে নেব, ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? Lord Mountbatten. শেষ বলতে উনিশশো সাতচল্লিশের সময়কার কথা বলা হয়েছে। নৌবিদ্রোহ কত সালে শুরু হয়? উনিশশো ছেচল্লিশ সালে। কনিক উপাধি কে গ্রহণ করেন? সেটি হলো অজাতশত্রু, মানে তাকেই অজাতশত্রুকেই কনিক উপা কনিক নামে ডাকা হতো। এটি ইম্পর্টেন্ট কোশ্চেন, দেখে নিও সবাই ভালো করে। হর্যঙ্ক বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? বিম্বিসার। ফরওয়ার্ড ব্লক কে গঠন করেন? সুভাষচন্দ্র বসু। তারপরে ত্রিশ নম্বর কোশ্চেন দেখে নেব, গান্ধী আরউইন চুক্তি, গান্ধী আরউইন চুক্তি কত সালে হয়? সেটা হলো উনিশশো একত্রিশ সালে। বিক্রমশীল উপাধি কে গ্রহণ করেন? ধর্মপাল। প্রিয়দর্শিকা কে লিখেছিলেন? হর্ষবর্ধন। শিলাদিত্য কে উপাধি কে গ্রহণ করেন? হর্ষবর্ধন। কালিদাস কার সহকবি ছিলেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। তারপরে পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন দেখে নেবে, মেঘদূতের রচয়িতাকে? কালিদাস। পল্লব বংশের শ্রেষ্ঠ রাজাকে? প্রথম নরসিংহ বর্মন। শকাব্দের প্রচলন কবে হয়? তিনশো কুড়ি খ্রিস্টাব্দে, যেটি হচ্ছে গিয়ে বুদ্ধের জন্মের আগের কথা বলা হয়েছে। তারপরে বলছি কনিষ্কের সভাপতি কে ছিলেন? অশ্ব ঘোষ। সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে? সিমুখ। তারপরে চল্লিশ নম্বর কোশ্চেন দেখে নেবে, কে বিক্রমাদিত্য উপাধি গ্রহণ করেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। শকাব্দ কে প্রচলন করেন? কনিষ্ক। এটি কত সালে শুরু হয়? এখনই বললাম, সবাই বলবে তিনশো কুড়ি। গান্ধার শিল্প কোন যুগের? কুষাণ যুগের। পুনা চুক্তি হয় কত সালে? উনিশশো বত্রিশ সালে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এটিও পরীক্ষায় প্রায়শই কমন এসে থাকে। মাস্টারদা নামে কে পরিচিত ছিলেন? সূর্য সেন। এই কোশ্চেনটিও খুবই গুরুত্বপূর্ণ। মাস্টারদা নামে কে পরিচিত ছিলেন? সূর্য সেন। তারপরে বলছে স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে সবচেয়ে বেশি দিন অনশন করেছিলেন যতীন দাস। ইনি হচ্ছেন যে কারারুদ্ধ থাকার সময় তার মৃত্যুবরণ হয় এবং তিনি এবং তিনি কংগ্রেসের কংগ্রেসের একজন সভাপতি ছিলেন। গান্ধী আরউইন চুক্তির অপর নাম কি? সেটি হলো দিল্লি চুক্তি। কাকরি ষড়যন্ত্র কাকরি ষড়যন্ত্র মামলার প্রধান অভিযুক্ত কে ছিলেন? রামপ্রসাদ বিসমল। এটি কত সালে হয় কাকরি ষড়যন্ত্র মামলা? এটা তোমরা বলো, নেক্সট দিন আমি এই কোশ্চেনটি বলে দেবো না হলে। রাইটার্স বিল্ডিং অভিযান কত সালে হয়? উনিশশো তিরিশ সালে। রাশিয়ার বলশেভিক আন্দোলন কত সালে হয়? উনিশশো সতেরো। পঞ্চাশ নম্বর কোশ্চেন দেখে নেবে। রাওলাট আইন কবে পাস হয়? উনিশশো উনিশ। উনিশশো উনিশেতে আরও কিছু ঘটনা ঘটে, সেটি হলো জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। সেটিও উনিশশো উনিশ সালে হয় তেরোই এপ্রিল। তারপরে খেদা খেদা সত্যাগ্রহ কত সালে হয়? উনিশশো আঠেরো সালে। গান্ধীজি প্রথম সত্যাগ্রহ কোথায় স্থাপন কোথায় করেন? দক্ষিণ আফ্রিকার নাটালে। ভারতে গান্ধীজি প্রথম সত্যাগ্রহ কোথায় করেন? চম্পারণে। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। দক্ষিণ ভারতে কৃষক আন্দোলন হয় কত সালে? আঠেরোশো পঁচাত্তর সালে। তারপরে ছাপ্পান্ন নম্বর কোশ্চেন দেখে নেব। ইস্ট ইন্ডিয়া কোম্পানি কে ফরমান দেন কে? Farrukh Shah. East India company আমাদের ভারতে আসে ষোলোশো দুই সালে। পাটলিপুত্র কোথায় অবস্থিত? গণ্ডক, গঙ্গা, সোন নদীর সঙ্গমনে।
তারপর হচ্ছে গিয়ে ম্যাঙ্গালোর সন্ধি কত সালে হয়? সতেরোশো চুরাশি। বৃহৎ কথা কে লেখেন? গুণাঢ্যের বৃহৎ কথা। এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? উইলিয়াম জোন্স। এটি হলো সতেরোশো চুরাশি সালে স্থাপিত হয়। সগৌলির সন্ধি কত সালে হয়? আঠারোশো ষোলো সালে। কল্পনা দত্ত কিসের সাথে যুক্ত ছিলেন? চট্টাগার অস্ত্রাগার লুণ্ঠন। কোশ্চেনগুলি তোমরা ভালো করে খাতায় নোট ডাউন করে নিও, এগুলি খুবই আসার মতো কমনযোগ্য কোশ্চেন। বন্দি জীবন কে লিখেছিলেন? শচীন সান্যাল। হিন্দু মেলা কে স্থাপন করেন? আঠারো স্থাপন করেন হলো নন্দলাল বসু। আঠারোশো সাতষট্টি সালে হিন্দু মেলা স্থাপিত হয়। এটি এটি স্থাপন করেন নন্দলাল বসু, বলে দিলাম। ভারতের সশস্ত্র বিপ্লবের জনক কে ছিলেন? কাকে ষাঁড়কে বলা হতো। বন্দে মাতরম কি? এটি একটি ইংরেজি দৈনিক। অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদন কে ছিলেন? শচীন্দ্র শচীন্দ্র কুমার বসু। ইলবার্ট বিল আন্দোলন কোন সাল কত সালে হয়? আঠারোশো তিরাশি সালে। এটি করেন Lord Lytton. East East India Company Society তৈরি হয় কত সালে? আঠারোশো ছেষট্টি সালে। অমৃতবাজার পত্রিকার সম্পাদক কে ছিলেন? শিশির কুমার ঘোষ। পরিব্রাজক রচনা করেন স্বামী বিবেকানন্দ। কোল বিদ্রোহ হয় আঠারোশো একত্রিশ সালে। খিলাফত আন্দোলন হয় উনিশশো কুড়ি সালে। দুদু মিয়া কে ছিলেন? ফরাজি আন্দোলনের নেতা। বিজ্ঞান পরিষদ কে তো তৈরি হয় কত সালে? আঠারোশো চৌষট্টি। শুদ্ধি আন্দোলন কে নেতা কে ছিলেন? দয়ানন্দ সরস্বতী। ব্রহ্মানন্দ উপাধি কে পান? কেশবচন্দ্র। ভিক্টোরিয়া ইনস্টিটিউট কে প্রতিষ্ঠা করেন? কেশবচন্দ্র। বিশ্বম্ভর কার নাম ছিল? নিমাইয়ের। শ্রী চৈতন্য প্রবর্তিত ধর্মের নাম কি? বৈষ্ণব। চতুরাশ্রমের প্রথম আশ্রমের নাম কি? ব্রহ্মচর্য। অন্ধ কবিতার পিতামহ কাকে বলা হয়? প্রদ্যুম্নকে। নিকোলো কন্টি কার আমলে ভারত আসেন? প্রথম দেবের রামের আমলে। কোশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা সবগুলি খাতায় নোট ডাউন করে নেবে এবং যদি ক্লাসটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবে এবং লাইক করো।